একের যে চারটি অঙ্ক দেওয়া ছিল প্রত্যেকটাই আমি করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দুই নম্বর দাগের অঙ্কটা করব। কি বলছে? গসাগু কথাটির পূর্ণরূপ লিখি। গসাগু মানে তোমরা জানো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দুই নম্বর দাগের উত্তরটা আমরা এভাবে লিখতে পারি যে গসাগু কথার পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণিতক না কিন্তু গুণনীয়ক। ঠিক আছে, তিন নম্বরটা কি আছে দেখো, তিন নম্বর আছে লসাগু কথার পূর্ণরূপ লিখি। দেখো পৃষ্ঠা নম্বর আটান্নতে দেখতে পাবে লসাগু কথার পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে নিশ্চয়ই আলাদা করে যেমন ভাবে গসাগু লিখলাম এভাবে লিখতে ফেলবে তোমরা। লসাগু কথার পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আশা করি আলাদা করে লেখার দরকার নেই। আচ্ছা, এবারে দেখো চার নম্বর দাগে কি বলছে এখানে। চার নম্বর দাগে বলছে চার, আট ও বারো এর লসাগু কত। দেখো চার নম্বর দাগেরটা কি কি সংখ্যা আছে, চার, আট আর বারো। তাহলে আমরা সংখ্যাগুলো লিখে নিই, চার, আট আর বারো। খুব সংক্ষিপ্ত পদ্ধতি যেটা, লসাগু তো বিভিন্নভাবে নির্ণয় করা যায় তাই না, তো সংক্ষিপ্ত রূপ আমরা একসঙ্গে এভাবে সংখ্যাগুলোকে নিয়ে করতে পারবো, সেই সংক্ষিপ্তভাবে যেটা করা যায় সেটাই আমরা করছি। দেখো সে চার আছে, আট আছে, বারো আছে, তিনটেই জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে আমরা করতে ভাঙাতে পারবো। দেখো চার দুগুণে চার আছে মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর ছ দুগুণে কত বারো। দেখো তিনটেই জোড় সংখ্যা চলে এসেছে, ফের দুই দিয়ে ভাঙাতে পারবো। তাহলে দুই এককে দুই, দুই দুগুণে চার, আর তিন দুগুণে কত ছয়। এবারে আমাদের নিচে কিন্তু সব এক নিয়ে আসবো, বোঝা গেল? তাহলে এক তো চলে এসছে, তাহলে দুই আছে, দুই দিয়ে ভাঙিয়ে দিই, তাহলে এক করতে এখানে এক হচ্ছে, আচ্ছা দুই এককে দুই হচ্ছে, তিন করতে তিন থাকছে, তাহলে এই নিচে দুটো এক চলে এসছে, আর একটা এক আনবো, তাহলে তিন দিয়ে দিই এখানটায়, তাহলে এক করতে এক, এক করতে এক, তিন এককে তিন, সবগুলো নিচে এক চলে এসছে, হলো। তাহলে লসাগু কি পাবো? অতএব আ চার, আট ও বারো এর লসাগু, লসাগু কি পাবে? এই যে বাঁ দিকে যে সংখ্যাগুলো পেলাম না, সবগুলোর গুণফল, বোঝা গেল? তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, তিনটে দুই পেয়েছি, একটা তিন পেয়েছি, তাহলে কত হচ্ছে দেখো তো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আষ্টে কত, তিন আষ্টে চব্বিশ। তাহলে এই তিনটে সংখ্যার গসা লসাগু কত পেলাম? চব্বিশ পেলাম, বোঝা গেছে? এইবার আমরা করব কত বলতো, পাঁচ নম্বর দাগের অঙ্কটা। দেখো পাঁচ নম্বর দাগের অঙ্কটা কি বলছে এখানে, বলছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দেখো দুটি মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হয়। আগে আগে উত্তরটা লিখে নিই, কিভাবে হয় সেটা আমি বোঝাচ্ছি। আগে উত্তরটা লিখবো যে দুটি মৌলিক সংখ্যার গসাগু হলো এক। ঠিক আছে, সবসময় এক হবে। কিভাবে আমি দেখো আমি রাফে উদাহরণ দিয়ে দিচ্ছি। দেখো দুটি মৌলিক সংখ্যা, এই উদাহরণটা কিন্তু উত্তর লেখার ক্ষেত্রে লাগবে না। ধরো দুটো মৌলিক সংখ্যা, একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে পাঁচ। ঠিক আছে, এই দুটো মৌলিক সংখ্যা, তাহলে দুটো মৌলিক সংখ্যার গসাগু এদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই কিন্তু এক ছাড়া। দেখো আমরা যদি ভাঙাই তাহলে শুধুমাত্র এক দিয়েই ভাঙাতে পারবো। দেখো এক দিয়ে ভাঙালে তিন এককে তিন, পাঁচ এককে পাঁচ, শুধুমাত্র একই পাচ্ছি, তাই না? তাহলে এক দিয়েই শুধুমাত্র তিন এবং পাঁচ উভয়কেই ভাগ করা যায়, সেজন্য এক হয়ে যাচ্ছে তিন আর পাঁচ এর গসাগু। অর্থাৎ তিন এবং পাঁচ দুটো মৌলিক সংখ্যা, তার গসাগু কত পেলাম? এক পেলাম। তাহলে এই উদাহরণের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করলাম যে দুটি মৌলিক সংখ্যার গসাগু সবসময় কত হয়? এক হয়। বুঝতে পেরেছো আশা করি? এবারে ছয় নম্বর দাগের অঙ্কটা করব। দেখো ছয় নম্বর দাগের অঙ্কটা এখানে কি বলছে? ছয় নম্বর দাগের বলছে দুটি মৌলিক সংখ্যার লসাগু কত। দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু সর্বদা সংখ্যা দুটির গুণফল হয়। কেন হয় আমি উদাহরণ দিয়ে আবার বুঝিয়ে দিচ্ছি। আগে উত্তরটা লিখবো এভাবে, দুটি মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল, এটা হয়ে যাচ্ছে উত্তর। এবার উদাহরণ দিচ্ছি, দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু, এই তিন আর পাঁচ নাও, তিন আর পাঁচই দুটি মৌলিক সংখ্যা আগের উদাহরণের ক্ষেত্রে লিখেছি। তাহলে লসাগু আমরা কি পাবো? এদের মধ্যে তো কি কোনো সাধারণ গুণনীয়ক নেই, পাচ্ছি না, এক ছাড়া পাচ্ছি না। তাহলে সংখ্যা দুটির গুণফলও কিন্তু শুধুমাত্র লসাগু হয়ে যাবে। বোঝা গেল? যদি আমরা এখানে এক দিয়ে দিই তাহলে কি পাচ্ছিলাম? তিন আর পাঁচ পাচ্ছিলাম, আর তো যাচ্ছে না। তাহলে আমরা যদি এখানে ধরো তিন দিয়ে দিই, এরপর আমাদের উদ্দেশ্য কি নিচে এক নিয়ে আসবো, এই জায়গাটাতে সব এক নিয়ে আসবো। তাহলে তিন দিয়ে দিলে তিন এককে তিন, পাঁচ করতে পাঁচ, আবার পাঁচ দিয়ে দাও এক করতে এক, আবার পাঁচ এককে পাঁচ, তাহলে নিচে সব এক চলে আসলো। লসাগু মানে কি? এই দুটো সংখ্যার গুণফল হয়ে যাবে। এই দুটো সংখ্যার গুণফল মানে কি? সংখ্যা দুটিরই তো গুণফল, তিন আর পাঁচই তো সংখ্যা দুটি ছিল, বুঝতে পারলে তো? তাহলে এই অঙ্কটার মাধ্যমে, উদাহরণের মাধ্যমে তোমরা কি দেখতে পেলে যে দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় কি হচ্ছে? সংখ্যা দুটির গুণফল হচ্ছে। বোঝা গেল?
এবার আমরা সাত নম্বর দাগের অঙ্কটা করব। দেখো সাত নম্বর দাগের অঙ্কটা কি বলছে, এখানে বলছে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। দেখো পরস্পর মৌলিক সংখ্যা, এই এই কথাটা কিন্তু তোমরা মৌলিক সংখ্যা শুনেছো, কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা বিষয়টা কি? দেখো পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে এমন দুটো সংখ্যা যারা মৌলিক সংখ্যার মতো আচরণ করে। আগে উত্তরটা লিখে নিই। উত্তর হচ্ছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু গসাগু হলো এক, সর্বদা এক হবে। কেন বলতো? তোমরা আগে কি দেখেছো যে মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হচ্ছে। দেখো দুটি মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে এক, পরস্পর মৌলিক সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যার মতো আচরণ করে। কেন? ধরো আহ চোদ্দ একটা সংখ্যা নিলাম, চোদ্দ আর একটা হচ্ছে পনেরো। দেখো চোদ্দ নিজে কিন্তু যৌগিক সংখ্যা, কারণ চোদ্দকে ভাঙা যাবে, তো সাত দুগুণে চোদ্দ, তাই না? আবার পনেরো নিজে কিন্তু যৌগিক সংখ্যা, পনেরোকে ভাঙাও তিন পাঁচ পনেরো, বুঝতে পারলে তো? তাহলে চোদ্দ নিজে যৌগিক সংখ্যা, পনেরো নিজে যৌগিক সংখ্যা, কিন্তু চোদ্দ আর পনেরোকে যদি আমরা একসঙ্গে নিয়ে গসাগু নির্ণয় করতে যাই তাহলে এদের মধ্যে কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক এক ছাড়া আর কিছু পাচ্ছি না। দেখো আমরা কিন্তু আর কোনো দিয়েই ভাঙবে, দুই দিয়ে তিন দিয়ে কোনোভাবেই করতে পারবে না, শুধুমাত্র এক দিয়ে দিতে পারবে, চোদ্দ এককে চোদ্দ, পনেরো এককে পনেরো। বুঝতে পারলে? অর্থাৎ মৌলিক দুটি মৌলিক সংখ্যার যেমন গসাগু সবসময় এক হয়, এই দুটো যৌগিক সংখ্যা একা একা যখন ভাবছি তখন কিন্তু এই দুটো যৌগিক সংখ্যা, দুটি যৌগিক সংখ্যা হওয়া সত্ত্বেও এদের গসাগু কিন্তু আমরা কি পাচ্ছি, এক পাচ্ছি মৌলিক সংখ্যার মতোই। ওই জন্য এই পরস্পর যৌগিক সংখ্যা যৌগিক সংখ্যা হওয়া সত্ত্বেও এরা কিন্তু মৌলিক সংখ্যার মতো আচরণ করে, যার জন্য চোদ্দ আর পনেরো যৌগিক সংখ্যা হওয়া সত্ত্বেও এদেরকে বলে পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পারলে? মৌলিক সংখ্যার যেমন গসাগু এক, পরস্পর মৌলিক সংখ্যারও কিন্তু গসাগু সবসময় কি হয়, এক হয়। বোঝা গেল? ঠিক আট নম্বর দাগের অঙ্কটা আমরা একই রকম ভাবে বুঝবো। আট নম্বর দাগের অঙ্কটা কি বলছে এবার দেখে নাও। দেখো বলছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। দেখো এই ছ নম্বর ছ নম্বর দাগের কি ছিল, দুটি মৌলিক সংখ্যার লসাগু কত আর দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। এখানে কি আছে আরেকটা শব্দ, সেটা হচ্ছে পরস্পর। তাহলে ঠিক আগের মতোই বিষয়টা হবে যে ছয় নম্বর দাগের আমরা লিখেছিলাম দুটি মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল, পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একই রকম। তাহলে লিখবো এর উত্তরটা আমি কি লিখবো আগে দেখে নাও, দুটি পরস্পর মৌলিক সংখ্যার পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল। মৌলিক সংখ্যার ক্ষেত্রেও সংখ্যা দুটির গুণফল, পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রেও সংখ্যা দুটির গুণফল। তোমরা এখানে কিন্তু এই উদাহরণ দিয়েই বুঝতে পারবে। দেখো এটা চোদ্দ হচ্ছে যৌগিক সংখ্যা, পনেরো হচ্ছে যৌগিক সংখ্যা, কিন্তু যখন দুটোকে একসঙ্গে ভাবছি মৌলিক সংখ্যার মতো আচরণ করছে। যেমন মৌলিক সংখ্যার দুটো মৌলিক সংখ্যার গসাগু এক, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক। ঠিক একই রকম ভাবে যখন চোদ্দ আর পনেরো একা একা ভাবছি তখন তারা যৌগিক সংখ্যা, কিন্তু লসাগু যখন নির্ণয় করব দেখতে পাচ্ছি ধরো চোদ্দ আর পনেরো লসাগু নির্ণয় করতে যাচ্ছি, আমাদের এই নিচে এক আনবো সব ক্ষেত্রে। ঠিক যেমন এখানে আমরা নিচে সব এক এনেছি, তাহলে এক আনতে গেলে প্রথমে এদের মধ্যে তো সাধারণ গুণনীয়ক নেই এক বাদে, তাহলে চোদ্দ দিয়ে প্রথমে দিই, চোদ্দ দিয়ে দিলে এখানে চোদ্দ এককে চোদ্দ, পনেরো করতে পনেরো থাকছে। আবার এখানে পনেরো দিয়ে দাও, এক করতে এক থাকছে, পনেরো এককে পনেরো থাকছে, তাহলে নিচে সবগুলো এক চলে এসছে। কিন্তু এখানে যে সংখ্যা দুটো এসছে সেই দুটো সংখ্যার গুণফলই তাহলে হচ্ছে কি লসাগু পাবি পাবো আমরা, সেটাই আমরা জানি যে বাঁদিকের এই সংখ্যাগুলো গুণ করলে আমরা লসাগু পাই, তাই না? তাহলে এখানে যে সংখ্যা দুটো এসছে কি কি সংখ্যা এসছে দেখো, এই চোদ্দ এবং পনেরোই এসছে, বোঝা গেল? অর্থাৎ আমরা কি বোঝাতে চেষ্টা করছি যে মৌল দুটি মৌলিক সংখ্যার যেমন লসাগু সংখ্যা দুটির গুণফল, ঠিক একই রকম ভাবে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগুও কিন্তু সংখ্যা দুটির গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা করব দেখো নয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে, দুটি সংখ্যার গসাগু পাঁচ, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? তাহলে গসাগু বলে দিয়েছে, লসাগু বলেছে, একটি সংখ্যা বলে দিয়েছে, অন্য সংখ্যাটি বের করব। কিভাবে বের করব বলতো? এই যে সম্পর্কটা আছে আগের পেজে, বা আমরা এক নম্বর দাগের যে সম্পর্কটা তৈরি করেছি সেই যে সম্পর্ক থেকে কিন্তু অঙ্কটা পেয়ে যাব। দেখো এক্ষেত্রে কি বলেছে, গসাগু লসাগু বলে দিয়েছে, আবার দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা বলে দিয়েছে, তাহলে অন্য সংখ্যাটা আমাদের সমাধান করে বের করতে পারবো, তাই না? তো চলো অঙ্কটা করা যাক। যে বিষয়গুলো দেয়া আছে সেগুলো আমি আগে লিখে নিই। দুটি সংখ্যার গসাগু আর লসাগু বলা আছে, তাহলে লিখবো এখানে দুটি সংখ্যার গসাগু, এরকম লিখে লিখে সবসময় অঙ্ক করবে, তাহলে অঙ্ক আরো সুন্দর হবে, ঠিক আছে? দুটি সংখ্যার গসাগু পাঁচ এবং লসাগু সমান কত? লসাগু হচ্ছে ষাট। একটি সংখ্যা এবং একটি সংখ্যা, একটি সংখ্যা বলা আছে কত? একটি সংখ্যা আছে পনেরো বলা আছে। অতএব আমরা এখানে লিখতে পারি, অতএব শর্তানুযায়ী বা প্রশ্নানুযায়ী, শর্তানুযায়ী আমরা কি লিখতে পারি? দুটি সংখ্যার গসাগু গুণ লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি অপর সংখ্যা, অপর সংখ্যা গুণ পনেরো। তাহলে দুটো সংখ্যার গুণফল, দুটো সংখ্যার গুণফল সমান কি লিখতে পারি? সংখ্যা দুটি লসাগু গুণ গসাগু। তাহলে গসাগু ছিল পাঁচ আর লসাগু ছিল ষাট। বুঝতে পেরেছে তো? এই যে ভালো করে খেয়াল করো, এই যে সম্পর্কটা, সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, তাহলে লসাগু গুণ গসাগু করেছি, আর দুটি সংখ্যার গুণফল, তাহলে দুটি সংখ্যার গুণফল মানে কি? একটি সংখ্যা তো পনেরো বলে দিয়েছে, আর অপর সংখ্যা, তাহলে অপর সংখ্যা গুণ পনেরো মানে একটি সংখ্যা, দুটো সংখ্যার গুণফল তাদের গসাগু গুণ লসাগুর সমান, এটাই শর্ত। এই দিয়ে আমরা একটা সমীকরণ তৈরি করলাম। অতএব আমরা লিখতে পারি, অতএব অপর সংখ্যা, দেখো অপর সংখ্যা মাঝখানে সমান চিহ্ন আছে মানে এটার সমাধান। এইবারে এই অপর সংখ্যার সঙ্গে পনেরোটা কিসের সম্পর্কে আছে দেখো তো? গুণের সম্পর্কে আছে। তাহলে পনেরোটাকে আমাদের ডান দিকে পাঠিয়ে দিতে হবে, তাহলে তো অপর সংখ্যাটা পাবো। তাহলে গুণের সম্পর্ক আছে, যদি আমরা সমান চিহ্নের ডান দিকে পাঠাই, সমাধানের নিয়ম অনুযায়ী যেটা থাকে চিহ্ন তা উল্টে যায়, অর্থাৎ গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। তাহলে এখানে গুণ আছে, ভাগ হয়ে যাবে। তাহলে ডান দিকে সংখ্যা ছিল কি কি? পাঁচ গুণ ষাট ছিল, আর ভাগ হয়ে যাবে মানে গুণটা যদি ভাগ হয়ে যায় মানে নিচে চলে যাবে, ভাগ হয়ে যায় মানে নিচে চলে যাবে। দেখো পাঁচ দিয়ে আমরা যদি কাটাকুটি করি, দেখো চার দিয়ে সরাসরি কেটে দিতে পারবো, চার পনেরো ষাট, তাই না? তাহলে দেখো চার আর পাঁচ ওপরে রয়েছে, তাহলে চার পাঁচ কুড়ি, তাহলে অপর সংখ্যা কত পেলাম? অপর সংখ্যা পেলাম কুড়ি। বুঝতে পেরেছো আশা করি? তাহলে এইখানে যতগুলো অঙ্ক ছিল তেষট্টি নম্বর পেজে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি ছোট ছোট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি।